বাসা বাড়িতে আপনার কাজ কাটবেন বা টুকটাক কাজের জন্য, এবং কি ফার্নিচার দোকান আছে যাদের জন্য, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 12 ইঞ্চি করা, এটা হলো গ্রাইন্ডিংয়ের মাধ্যমে চলে, গ্রাইন্ডিং মেশিন।
গ্রাইন্ডিং এর সাথে এটা চলবে,
হ্যাঁ হ্যাঁ, গ্রাইন্ডিংয়ের মেশিনের সাথে এটা চলবে।
বাহ,
গ্রাইন্ডিং মেশিন আলাদা, এটা আলাদা।
এইটা আলাদা আর কি।
হ্যাঁ, আপনি যাদের গ্রাইন্ডিং মেশিন থাকে তাদের জন্য শুধু আপনার সামনের এটা নিলে হবে।
হ্যাঁ,
ছোট একটা মেশিন, এটা হলো 12 ইঞ্চি করাত, 12 ইঞ্চি করাত।
আচ্ছা, 12 ইঞ্চি করা হায়না ব্র্যান্ডের ছোট একটা মেশিন।
এটা হলো হায়না ব্র্যান্ডের, হায়না ব্র্যান্ডের। হ্যাঁ, অনেক কিউট একটা মেশিন। এই যে এটা আপনার, হ্যাঁ, অনেক পোর্টেবল, পেট্রোল চালিত, অনেক পাতলা।
আচ্ছা, পেট্রোল চালিত,
আপনারা এটা এক হাত দিয়ে চাইলে এক হাত দিয়ে গাছ কাটতে পারবেন। হ্যাঁ, এটা আপনার যে কোনো আপনার গাছের উপরে উঠে, মগডালে উঠে আপনার যে কোনো ডাল ফালা কাটতে পারবেন নিশ্চিন্তে।
খুবই চমৎকার। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, SRB ডংচং, হ্যাঁ, 20 ইঞ্চি করাত দিয়ে এই একটা মেশিন, গাছ কাটার মেশিন।
আপনার SRB Dongcheng brand, SRB Dongcheng এর ব্র্যান্ডের, এটা হলো 20 ইঞ্চি করাত। হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আপনার অনেক হেভি কোয়ালিটির মাল।
দর্শক বন্ধুরা, আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা দেখেন, এটা 58 সিসি। এটাও আপনার 20 ইঞ্চি মেশিন।
এই হলো,
এটা হলো এডিটস ব্র্যান্ডের, এটা 58 সিসি, 58 সিসি 20 ইঞ্চি রক্স ব্র্যান্ডের।
আচ্ছা, 58 সিসি। এইটা, হ্যাঁ
এটা হলো যে দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, এটা অনেক মানসম্মত, এটা অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার, এটা হলো 20 ইঞ্চি 58 সিসি।
হুম,
এটা হলো আপনার হলো ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের।
ডলফিন ব্র্যান্ডের একটা মেশিন।
এই যে দেখেন ডলফিন ব্র্যান্ডের।
এই দর্শক বন্ধুরা, এই যদি আমরা একটু দেখাই, ডলফিন ব্র্যান্ডের একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা দেখেন, মেশিনটা আমাদের কাছে নতুন আসছে চায়না থেকে।
এটা
এটার অন্য, জি জি জি, অনেক 3 DB 3 System, ভিতরে যে ফিল্টারটাও দেখা যাবে এখানে।
ইয়াটা কিন্তু খুব চমৎকার লাগতেছে না, এটার ডিজাইন 3D। আচ্ছা আচ্ছা, ফিল্টারটা
হ্যাঁ দেখেন, এই যে এখানে আবার তেল কতটুকু আছে তেলটাও দেখবেন, এটা তেলের টাঙ্কি, ওইটাও দেখা যায় এটা।
ও আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা মেশিন। তো এই মেশিন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একমাত্র আমাদের কাছে পাবেন, এটা আর কোথাও পাবেন না। এটা 22 ইঞ্চি মেশিন, এটা হলো আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 58 সিসি।
আচ্ছা বন্ধুরা, হিরো ব্র্যান্ডের না,
দেখেন 58 সিসি, জি,
58 সিসি, তাই তো? 58 সিসি 22 ইঞ্চি একটা মেশিন। দর্শক বন্ধুরা, পুরানা,
22 ইঞ্চি মেশিন। হ্যাঁ, প্রতিটা মেশিনে 3 বছর করে ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা মেশিনের।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো রানা ভাই, আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গাছ কাটার মেশিন।
গাছ কাটার মেশিন, পেট্রোল চালিত, তাই তো?
জি জি, পেট্রোল চালিত, ইলেকট্রিক সবগুলাই আছে।
ইলেকট্রিক চালিত। আচ্ছা, সবগুলোই আছে। দর্শক বন্ধুরা, যারা আসলে গাছ কাটার মেশিন খুঁজতেছেন, পেট্রোল চালিত, ইলেকট্রিক চালিত, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মেশিন কিন্তু আজকে এই ভিডিওতে আমরা দেখাবো।
জি
আর আমি এই মুহূর্তে রয়েছি আয়াত মেশিনারিজ, যারা এই মেশিনগুলা বিক্রি করে থাকে।
হুম,
তো ভাই, প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো আপনার nawabpur road, nawabpur road 136 number holding, Tofiq electric মার্কেটের দ্বিতীয় তলা, আয়াত মেশিনারিজ।
ওকে, ঠিক আছে। তো রানা ভাই, প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
প্রথমে আমাদের কাছে আছে আপনার কম বাজেটের ভিতরে, যাদের বাজেট কম, বাসা বাড়িতে আপনার কাজ কাটবেন বা টুকটাক কাজের জন্য, এবং কি ফার্নিচার দোকান আছে যাদের জন্য, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 12 ইঞ্চি করাত, এটা হলো গ্রাইন্ডিংয়ের মাধ্যমে চলে, গ্রাইন্ডিং মেশিন।
গ্রাইন্ডিং এর সাথে এটা চলবে,
হ্যাঁ হ্যাঁ, গ্রাইন্ডিংয়ের মেশিনের সাথে এটা চলবে।
বাহ,
গ্রাইন্ডিং মেশিন আলাদা, এটা আলাদা।
এইটা আলাদা আর কি।
হ্যাঁ, আপনি যাদের গ্রাইন্ডিং মেশিন থাকে তাদের জন্য শুধু আপনার সামনের এটা নিলে হবে।
হ্যাঁ,
এটার দাম হলো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা।
আর যদি না গ্রাইন্ডিং সহ নেবেন তাহলে আপনার এই যে, তাহলে দাম পড়বে 2800 টাকা, 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
জি
ওকে দর্শক বন্ধুরা, রানা ভাই কিন্তু পাটে পাটে দামটা বলে দিল। আপনাদের গ্রাইন্ডিং মেশিন থাকলে শুধু এটা মাথাটা নিলেই হচ্ছে, সামনে এটা নিলেই হচ্ছে।
মাথার সামনে এটা নিলে হবে।
আর যাদের এটা আছে শুধু গ্রাইন্ডিং মেশিনটা নিলে কিন্তু আপনাদের একটা গাছ কাটার মেশিন কিন্তু হয়ে যাচ্ছে।
জি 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 অবশ্যই।
যারা ছোটোখাটো গাছ কাটতে চান, ডালাপালা কাটতে চান, তারা কিন্তু এরকম একটা মেশিন নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইলেকট্রিক, কারেন্টে চলবে এগুলো।
আচ্ছা, এটা হলো ইলেকট্রিক চালিত।
জি জি, জি।
ঠিক আছে রানা ভাই, তারপরে যদি আমরা একটু এই তারপরে
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে পেট্রোল চালিত, এটা হলো আপনার পেট্রোলের মধ্যে আপনার ছোট ছোট একটা মেশিন, এটা হলো 12 ইঞ্চি করাত, 12 ইঞ্চি করাত, এটা হলো হায়না ব্র্যান্ডের, হায়না ব্র্যান্ডের।
আচ্ছা 12 ইঞ্চি করা হায়না ব্র্যান্ডের ছোট একটা মেশিন।
হ্যাঁ, অনেক কিউট একটা মেশিন। এই যে এটা আপনার, হ্যাঁ, অনেক পোর্টেবল, পেট্রোল চালিত, অনেক পাতলা।
আচ্ছা, পেট্রোল চালিত,
আপনারা এটা এক হাত দিয়ে চাইলে এক হাত দিয়ে গাছ কাটতে পারবেন। হ্যাঁ, এটা আপনার যে কোনো আপনার গাছের উপরে উঠে, মগডালে উঠে আপনার যে কোনো ডাল ফালা কাটতে পারবেন নিশ্চিন্তে।
খুবই চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মেশিনটার প্রাইস কত পড়বে?
এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় নিতে পারবেন পেট্রোল চালিত।
মাত্র 8,000 টাকা। ওকে দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা। এই
হ্যাঁ, এটার আবার ওয়ারেন্টি আছে, আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, এক ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি আর কি।
এক বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এক বছরের সার্ভিস আপনারা ওয়ারেন্টি পাবেন।
জি।
আর এই গাছ কাটা মেশিনের কিন্তু আপনারা পার্টসও কিন্তু পাবেন, এই সব ধরনের পার্টসই কিন্তু দেখেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল পার্টস আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল পার্টস আছে। আপনারা যারা দোকানদার আছেন বা কাস্টমার আছেন তারা আপনার হোলসেল রেটে পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা পার্টসই কিন্তু আপনারা বাইরের কাছে কিন্তু পেয়ে যাবেন।
জি।
ওকে ঠিক আছে রানা ভাই, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপর আছে আমাদের কাছে আপনার এই যে এটা আপনার পেট্রোল চালিত, এটা হলো আপনার এসআরবি ডংচেং ব্র্যান্ডের, এসআরবি ডংচেং এর ব্র্যান্ডের, এটা হলো 20 ইঞ্চি করাত।
আচ্ছা, এসআরবি ডংচন, হ্যাঁ 20 ইঞ্চি করাত দিয়ে এই একটা মেশিন, গাছ কাটার মেশিন দর্শক বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আপনার অনেক হেভি কোয়ালিটির মাল।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা দেখেন, এটা 58 সিসি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 11,000 টাকা, 11,000 টাকা নিতে পারবেন।
মাত্র 11,000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই মেশিনটা পেয়ে যাচ্ছেন। এটা সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এটা হলো 3 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 3 বছরের সার্ভিস, 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি।
ওকে ঠিক আছে রানা ভাই।
এরপরে আছে আমাদের কাছে আরও আছে, এই যে দেখেন, এটাও আপনার 20 ইঞ্চি মেশিন, এটা হলো এডিটস ব্র্যান্ডের, এটা 58 সিসি, 58 সিসি 20 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, 20 ইঞ্চি 8,000 টাকা।
আচ্ছা, এই হলো 58 সিসি 20 ইঞ্চি, মাত্র 8,000 টাকা।
জি, এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন, এটা ওয়ারেন্টি পাবেন।
ওকে দর্শক বন্ধুরা, এটারও কিন্তু আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন এই মেশিনটার।
জি,
এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা পড়বে। জি।
ঠিক আছে রানা ভাই, তারপরে আমরা কোন মেশিনটা দেখব?
তারপরে আছে আরেকটা হলো আপনার এই যে রক্স ব্র্যান্ডের, এই যে রক্স ব্র্যান্ডের, এটা হলো যে দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, এটা অনেক মানসম্মত, এটা অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা এইটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার, এটা হলো 20 ইঞ্চি 58 সিসি, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 10,500, 10,500 টাকা।
10,500 টাকা। দর্শক বন্ধুরা, 10,500 টাকা কিন্তু আপনারা এই গাছ কাটার মেশিনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলার আপনার সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, পার্টস পাবেন আমাদের কাছে।
আর এই প্রত্যেকটা মেশিনেরই কিন্তু আপনারা পার্টস পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কিন্তু পার্টস কিন্তু আছে।
জি।
ঠিক আছে,
তারপর আছে আরেকটা মেশিন আছে, এটা অনেক অনেক হেভি মালটা। হ্যাঁ দেখেন,
এটা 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 কি কোম্পানি ভাই?
এটা হইলো আপনার হইলো ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের, এই যে দেখেন ডলফিন ব্র্যান্ডের।
ডলফিন ব্র্যান্ডের একটা মেশিন। এই দর্শক বন্ধুরা, এই যদি আমি একটু দেখাই, ডলফিন ব্র্যান্ডের একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা দেখেন, মেশিনটা আমাদের কাছে নতুন আসছে চায়না থেকে।
এটা
এটার অন্য, জি জি জি, অনেক 3 DB 3 System, ভিতর যে ফিল্টারটা আছে ফিল্টারটাও দেখা যাবে এখানে।
ইয়াটা কিন্তু খুব চমৎকার লাগতেছে না, এটার ডিজাইন 3D। আচ্ছা আচ্ছা, ফিল্টারটা
হ্যাঁ দেখেন, এই যে এখানে আবার তেল কতটুকু আছে তেলটাও দেখবেন, এটা তেলের টাঙ্কি, ওইটাও দেখা যায় এটা।
ও আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা মেশিন। তো এই মেশিন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একমাত্র আমাদের কাছে পাবেন, এটা আর কোথাও পাবেন না।
আচ্ছা এই মেশিনটার প্রাইস কত পড়বে রানা ভাই?
এই মেশিনটার প্রাইস পাবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা না?
জি
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে 10 জনের কাজ একজনে করতে চান, এরকম একটা মেশিন দিয়ে দ্রুত কাজ করতে চান, চাইলে আপনারা এরকম একটা মেশিন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, তাই না?
জি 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 অবশ্যই।
যারা আগে আপনারা করাত দিয়ে কাটতেন, তারা এরকম একটা মেশিন নিয়ে কিন্তু খুব দ্রুত আপনারা গাছগুলি কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে রানা ভাই, তারপরে আমরা লাস্ট যে মেশিনটা দেখাচ্ছি।
তারপরে আছে আরেকটা হলো, এটা হলো 22 ইঞ্চি মেশিন। হ্যাঁ, এই যে এটা 22 ইঞ্চি মেশিন, এটা হলো আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 58 সিসি।
আচ্ছা দর্শক বন্ধুরা, হিরো ব্র্যান্ডের না?
দেখেন 58 সিসি, জি
58 সিসি, তাই তো? 58 সিসি 22 ইঞ্চি একটা মেশিন। দর্শক বন্ধুরা, এটা হলো আরেকটু হেভি মেশিন, যারা আরেকটু বড় মেশিন খুঁজতেছেন যে আমাদের আরেকটু বড় মেশিন দরকার, এটা তো পেট্রোল।
22 ইঞ্চি মেশিন, জি হ্যাঁ এটা আরও হেভি, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা চাইলে আপনি 24 ইঞ্চিও লাগাইতে পারবেন, 24 ইঞ্চিও লাগাইতে পারবেন, জি হ্যাঁ পেট্রোল চালিত,
আচ্ছা, চাইলে 24 ইঞ্চি, এটা তো পেট্রোল চালিত, তাই না ভাই? দর্শক বন্ধুরা, এটা কিন্তু পেট্রোল চালিত। আপনারা জলে জঙ্গলে যেখানে খুশি আপনারা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারবেন।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন যায়।
এই ধরনের মেশিনগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই প্রত্যেকটা মেশিনেরই পার্টস কিন্তু আপনারা বাইরের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা মেশিনে কিন্তু পার্টস আছে, আর প্রতিটা মেশিনের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছেই।
হ্যাঁ, প্রতিটা মেশিনে 3 বছর করে ওয়ারেন্টি পাবেন আপনারা, জি অবশ্যই।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা মেশিনের। আর এই মেশিনগুলো নিতে হলে আপনাদের আসতে হবে আয়াত মেশিনারিজে। আর যারা আসতে পারবেন না তারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা ভিডিও কলে রানাবার সঙ্গে কথা বলবেন।
হুম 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 হুম।
কথা বলে আচ্ছা
আর এই মেশিনটার প্রাইস বলা হয় নাই, এই লাল মেশিনটা আপনারা নিতে চাইলে এটা 9500 টাকা দাম পড়বে, 9500 টাকা 22 ইঞ্চি,
9500 টাকা। ওকে দর্শক বন্ধুরা, 9500 টাকা কিন্তু আপনারা এই মেশিনটা পেয়ে যাচ্ছেন 22 ইঞ্চি।
22 ইঞ্চি দাম। হুম হুম।
তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।